আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল ১, চট্টগ্রাম। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ১ এপ্রিল ২০২৪ খ্রিস্টাব্দ। তো এখানে ৮টি ক্যাটাগরিতে বেশ কিছু লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো প্রথমে ১ নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, ১১তম গ্রেডের চাকরি, বেতন ১২,৫০০ থেকে ৩০,২৩০। তো এখানে একজন লোক নিয়োগ হবে। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে, তবে কম্পিউটারের অবশ্যই দক্ষতা থাকতে হবে। ২ নম্বর ক্যাটাগরি সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, ১৩তম গ্রেডের চাকরি, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০। তো এখানে দুজন লোক নিয়োগ হবে। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটারের word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। ৩ নম্বর ক্যাটাগরি উচ্চমান সহকারী, ১৪তম গ্রেডের চাকরি, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০। তো এখানে তিনজন লোক নিয়োগ হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। ৪ নম্বর ক্যাটাগরি সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ১৪তম গ্রেডের চাকরি, এখানে ৯ জন লোক নিয়োগ হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। ৫ নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ১৬তম গ্রেডের চাকরি, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০। এখানে চারজন লোক নিয়োগ হবে। এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ১ থেকে ৫ নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ফেনী ও বান্দরবান জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগ থেকে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ৬ নম্বর ক্যাটাগরি নোটিশ সার্ভার, ২০তম গ্রেডের চাকরি, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০। এখানে দুজন লোক নিয়োগ হবে। এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ৭ নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, ২০তম গ্রেডের চাকরি, এখানে ৯ জন লোক নিয়োগ হবে। এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ৮ নম্বর ক্যাটাগরি নিরাপত্তা প্রহরী, ২০তম গ্রেডের চাকরি, ৪ জন লোক নিয়োগ হবে। তো এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ৬ থেকে ৭ নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, রাঙ্গামাটি জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগ থেকে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো আগ্রহী প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইনে আবেদনের শুরুর তারিখ ১৬ এপ্রিল ২০২৪ সকাল ১০টা থেকে এবং অনলাইনে আবেদন শেষ তারিখ ১৫ মে ২০২৪ বিকেল ৫টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো ১ নম্বর পদের জন্য ৩৩৫ টাকা ফি প্রদান করতে হবে। ২ থেকে ৫ নম্বর পদের জন্য ২২৩ টাকা ফি প্রদান করতে হবে এবং ৬ থেকে ৮ নম্বর পদের জন্য ১১২ টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে ৭২ ঘন্টার মধ্যে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।